এখানে দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটি ডেঞ্জির মেল, মার্শাল্লাহ। আপনার আমেরিকান সেন্টের ফিমেল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাস্ট টামলারের ফিমেল, ছয় মাত্র দশ কিল কমপ্লিট হয়েছে। প্রথম আমার কাছে ডিম দিয়েছে, আমার বাচ্চার থেকে কিনা ছিল। আপনারা দেখতেছেন একটা টপ কোয়ালিটি জার্মান ব্লেজের নর, স্টেন্সিল কালারের ভিতরে মার্শাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটা পিস্ট, আসলে এটা লাল থেকে আসা। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটি বারাংবাগ টাম্পিটারের ফিমেল, কালারটা হলুদ। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটি হাইফ্লার ডেঞ্জির রানিং মেল, চার পিস ডাউন ফেস। দর্শক ঠোঁটগুলো দেখেন, চার বাঘা রোমান গালের মেল খুঁজতেছেন, এটা দেখতেছেন রেড সেকার কালার, মানে গেরে বাল্লে যে মেল খুঁজতেছেন এই মেলটা নিতে পারেন, রানিং মেল, স্পট শিলোর ফিমেল। দর্শক মাশাআল্লাহ, দর্শক যা দেখতেছেন অরিজিনালি দেখতেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে। আজকের প্রতিবেদনে ম্যাক্সিমামই সিঙ্গেল কবুতর আছে, যার যেটা প্রয়োজন হবে আপনারা নিতে পারবেন। আর দর্শক আমার ঠিকানা নাটোর সদর পিটিএ মোড়ের পাশে। আমার এখানে আসতে চাইলে আপনারা যদি কেউ আসতে চান আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই। নাটোর টার্মিনাল থেকেও আসতে পারবেন, বাস যোগে এসে টার্মিনাল থেকেও আসতে পারবেন, আবার রেল স্টেশন থেকেও আসতে পারবেন। আর দর্শক আমার mobile number zero one seven one four six zero three five two nine, এই নাম্বারে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ, নগদ সকল কিছু আছে। যদি কেউ কবুতর নিয়ে ভিডিও কলে বা ভিডিও চাইলে দিতে পারবো। অনেকে কবুতর নিতে চান কিন্তু খালি মানে ডিস্টার্ব করেন, কবুতর নেন না, খালি ভিডিও ভিডিও দেখতে চান, ভিডিও কলে ভিডিও কলে দেখতে চান, ভিডিও চান। দয়া করে আসলে যারা নিবেন না তারা বিরক্ত করবেন না, যারা নিবেন আলহামদুলিল্লাহ আমি দেখাবো, কোনো সমস্যা নাই। আর দর্শক বিগত দিনে যে কবুতর আমার থেকে নিয়েছেন ইনশাল্লাহ আশা করি কারো কোনো সমস্যা হয় নাই। আর আমি বাসের মাধ্যমে গোটা বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। অনেকে প্রবাসী থেকে আমার কাছ থেকে অনেকে কবুতর এখনো নেয়া আছে বা নেন, আলহামদুলিল্লাহ আপনারা আরো বেশি বেশি নেবেন। আমি ভালো জিনিস আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সবাইকে। আর আমি সুস্থ সবল কবুতর ছাড়া ভিডিওতে দিই না, এটা আপনারা যাচাই বাছাই করে যেখান থেকে কবুতর নেন আপনারা ভিডিও কলে দেখে নেবেন এবং ভালো করে ভিডিও কলে যাচাই বাছাই করে কবুতর নেবেন। আর দর্শক আমি একটা কথা বরাবর বলে থাকি, ইউটিউবে যারা কবুতর কিনে ম্যাক্সিমাম দর্শকই মার্কিন বোঝে না, কারণ এখনো বর্তমান সময় কবুতরের বাজার ভালো, কিন্তু অনেকে ইউটিউবে কবুতর কিনে মার্কিন বোঝে না, দামাদামি করে অনেক বেশি। আসলে আমরাও কবুতর দর্শক খামারে কিনতে গেলে একটু দাম দিয়ে কেনা লাগে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথা কাজে ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর দর্শক যার যেটা প্রয়োজন হয় নেবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আপনাদের যেন আরো নতুন নতুন ভিডিও আমি দেখাতে পারি। আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন দুই দুই জোড়া মাফেট হেলমেট, এক জোড়া রানিং আর এক জোড়া নিউডাল নর্মাদি কনফার্ম আছে, ঠিক আছে। আমার যেমন যেটা আছে ঠিক তেমনই বলি। আর যেটা নিউডাল এটার ফিমেলটা লাল আর নটটা হলুদ। তো দুই জোড়া কবুতর একসঙ্গে সেল করব। মার্শাল্লাহ পায়ে লেগ ফেদার দেখেন, দুই জোড়াই টপ কোয়ালিটি। তো দুই জোড়া একসঙ্গে পঁয়ত্রিশশো টাকা ফিক্সড দাম। অবশ্যই ডেলিভারি খরচ বিকাশ খরচে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটির কোনো কমতি নাই। যারা ভালো জিনিস খুঁজতেছেন এই দুই জোড়া কবুতর নিতে পারেন। মার্শাল্লাহ কোয়ালিটি, মার্শাল্লাহ একবারে টপ কোয়ালিটি দাওয়াসিন, সুস্থ সবল, একবারে সব ওকে আছে। দাম মাত্র পঁচিশশো টাকা। যাদের ভালো লাগবে, যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন। রানিং কবুতর, মার্কিনগুলো দেখেন আর কবুতরের দুটা চোখ দেখেন, ঠিক আছে, কোয়ালিটির কোনো কমতি নাই। মাত্র পঁচিশশো টাকা। দর্শক আপনারা দেখতে পাইতেছেন একটা ফিল ব্যাগ, নিউট্রিশন ফিল ব্যাগ, এই ছয় মাত্র দশ কিল কমপ্লিট হয়েছে। প্রথম আমার কাছে ডিম দিচ্ছে, আমার বাচ্চার থেকে কিনা ছিল, বাচ্চার থেকে বড় হয়ে ডিম দিল। তে এই মাদিটা সেল হবে দর্শক। ফিলটা আমি দেখাতেছি, ফিলটা মার্শাল্লাহ ভালো আছে। আপনারা দেখলে অবশ্যই যারা ফিল ব্যাগ পালেন দেখলে বুঝতে পারবেন, আমি অনেক কাছ থেকে দেখাইতেছি। তে আর দর্শক আসলে এক খাঁচার থেকে আরেক খাঁচার ভিডিও করা তো জন্য কবুতরটা খুব লাফালাফি করতেছে। তো যাই হোক, ফিমেলটা যদি কেউ নিতে চান নিতে পারবেন। আর যারা দীর্ঘদিন ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য এই কবুতরটা মার্শাল্লাহ কালার কোয়ালিটি সব দেখাই দিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এটার দাম পঁয়ত্রিশশো টাকা দর্শক। যাদের ভালো লাগবে তারাই ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন, যারা নেবেন না অযথা বিরক্ত করবেন না দর্শক। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ডাস্ট টামলারের ফিমেল, ঠিক আছে। আমি কালারটা দেখাই দিলাম। কবুতরটার আসলেই পায়ের এখানে এই দেখেন গ্যাজের মতো আছে, দেখাই দিতেছে। এই যে আসলে আমি যেভাবে কবুতর বিক্রি করি, দেখায় শোনায় বোঝায় কবুতর বিক্রি করি। তে ফিমেলটা যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন, ঠিক আছে। কালার কোয়ালিটি আমি ঘোরাফেরা দেখালাম। ফিমেলটার দাম দর্শক এটা আলোচনা সাপেক্ষে সেল হবে। যাদের প্রয়োজন তারা ফোন দিয়ে স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা দেখতেছেন একটা টপ কোয়ালিটি জার্মান ব্লেজের নর, স্টেন্সিল কালারের ভিতরে। কালারটা আমি দেখা দিতেছি দর্শক, আপনারা দেখতে কোনো সমস্যা হবে না। লাল স্টেন্সিল, মার্শাল্লাহ পায়ে লেগ ফেদার, কালার কোয়ালিটি। ছয় মাত্র দশ কিল কমপ্লিট হয়েছে, আমি জোড়া দিছি, ঠিক আছে। তে মার্শাল্লাহ কোয়ালিটির কোনো কমতি নাই। নটটার দাম চা দাম সাড়ে বারো হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে। যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারেন। আমি আরও সুন্দর করে দেখাই দিছি। পায়ের লেগ ফেদারও বিশাল বিশাল আছে দর্শক। আর কালারটা দেখেন একবারে অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটি বারাংবাগ টাম্পিটারের ফিমেল, কালারটা হলুদ, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, ঠিক আছে, কোয়ালিটির কোনো কমতি নাই। ফিমেলটা অনেক হিট হয়ে আছে, জোড়া এখন তো জোড়া দিলে জোড়া লেগে যাবে। আর দর্শক কবুতরটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা। যান, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। যাদের ভালো লাগবে, খুব অ্যাক্টিভ আছে, খুব অ্যাক্টিভ আছে, তে যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি যেভাবে দেখালাম আপনার দেখতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, আশা করা যায়। সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড দাম, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। দর্শকেদের দেখায় দিলাম যে লালের যে ভাব আছে আপনাদের বোঝায় দিলাম, হয়তো অনেকে মনে করতেন পারেন যে কালার আমি বুঝতে পারতেছি না, এই দেখেন, ঠিক আছে। আর পায়ের লেগ ফেদার দেখেন, কোনো মিসমার্কিং নাই, মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন মার্শাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটা পিস্ট, আসলে এটা লাল থেকে আসা, খোপাটা দেখেন, আর আপনার যে বাটটা একবারে ক্লিয়ার, ঠিক আছে। কালারটা লাল ডানের মতো মিশ আছে, অবশ্যই দেখলে বুঝতে পারবেন। আমি খুব কাছ থেকে দেখাইতেছি, বারগুলো একবারে সাদা ফকফকা। তে এটা পালক গেছে, দুই পালক, দুই পালক গেছে। এই দুই পালকের কবুতরটা দর্শক কেউ দামাদামি করবেন না, পনেরো হাজার টাকা হলে সেল হবে। লাল থেকে আসা, যদি কেউ চান ভালো জিনিস খুঁজতেছেন নিতে পারেন, পনেরো হাজার টাকা ফিক্সড দাম। খোপাটা দেখেন, কালারটা দেখেন, আমি দেখাই দিলাম। আসলে আপনারা আমার মনে হয় না দশটা ভিডিও দেখলে এরকম জিনিস পাবেন। অনেকে মনে করতে পারেন যে দাম বেশি হয়েছে, যারা দাম বেশি হয়েছে মনে করতেছেন তাদের নেওয়ারও দরকার নেই, কমেন্ট করারও দরকার নেই। যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা ফোন দিবেন, ফোন দিয়ে সংগ্রহ করতে পারেন। ফিক্সড দাম পনেরো হাজার টাকা। আমি দেখা দিলাম লাল থেকে আসা। যারা টপ কোয়ালিটি আসলে ফিমেল খুঁজতেছেন লং ফেসের, চোখটা দেখেন দর্শক, চোখ ঠোঁট কালারটা ডান কালার, অ্যান্ডোলেশন থেকে আসা। যাদের কাছে অ্যান্ডোলেশন নর আছে, জোড়া দিলে অ্যান্ডোলেশন বাচ্চা পাবেন, কালো জোড়া দিলে কালো পাবেন। ডান কালারকে আসলে কালার ব্যাংক বলা হয়েছে, যারা কবুতর জগতে পুরাতন মানুষ তারা জানেন। আসলে এটা ফিমেল, সাত পালকের ফিমেল, এখন তুই ভাসতেছে জোড়া, মানে নর দিলে জোড়া লেগে যাবে। ফিমেলটা নিতে পারবেন। ফিমেলটার দর্শক চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা ফিক্সড দাম, যান ডেলিভারি খরচ গোটা বাংলাদেশ ফ্রি। যারা ভালো কোয়ালিটি খুঁজতেছেন, আর লং ফেসের মধ্যে যেগুলো থাকার কথাই কবুতরের মধ্যে আসা দর্শক, পায়ের যেমন লেগ ফেদার, আমি দেখাইতেছি সুন্দর করে, দেখতে আপনাদের কোনো সমস্যা হবে না। যারা ভালো জিনিস খুঁজতেছেন যোগাযোগ করে নিতে পারবেন। মার্শাল্লাহ কোয়ালিটি, একটা টপ কোয়ালিটি হলুদ মুখের নদ দেখতে পাচ্ছেন দর্শক, যেমন খেঁচ আছে, ডাক কালার কাঁচা হলুদ, ঠিক আছে। তো এই নটটার দাম মাত্র সাতশো টাকা। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই ডেলিভারি খরচ দিয়ে নেবেন, মানে টপ কোয়ালিটি ভালো জিনিস খুঁজতেছেন মাত্র সাতশো টাকার বিনিময়ে। আমি যা বলতেছি ইনশাল্লাহ কথা কাজে মিল করে নেবেন। মার্কেট একবার ফ্রেশ মার্শাল্লাহ। একটা দেখতে পাচ্ছেন টপ কোয়ালিটি হাউজের ফিমেল। দর্শক আমি যখন কবুতরটা কিনি ন্যাজগুলো ভাঙা ছিল, ঠিক আছে। আমি ন্যাজগুলা তুলে দিছি, ফ্রেশ হওয়া বাড়াইতেছে, পায়ের লেগ ফেদারও কাটা ছিল, আমি তুলে দিছি, বাড়াইছি, আমি দেখাইতেছি আপনাদের, সব ক্লিয়ার করে দিতেছি। দেখেন নতুন করে সব বাইরে দিতেছে, বাড়ালে এগুলো বিশাল বিশাল হবে দর্শক, ঠিক আছে। আর ন্যাজটাও বাইরে হতেছে, দেখেন ন্যাজ ন্যাজের ফুরে বাইরে হতেছে। তো এই ফিমেলটা কিন্তু সাইজটা মার্শাল্লাহ, যারা কবুতর এই কবুতর চিনেন দেখলে অবশ্যই বুঝতে পারবেন দর্শক। তো এই কবুতরটা আসলে অনেক বড় সাইজের, এটার দাম তিন হাজার টাকা। যারা নেবেন ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন, যারা ভালো জিনিস খুঁজতেছেন, ঠিক আছে। সাইজের কোনো কমতি নাই দর্শক মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটি হাইফ্লার ডেঞ্জির রানিং মেল। দর্শক কোয়ালিটিটা দেখেন, যারা ভালো কোয়ালিটির হাইফ্লার ডেঞ্জির মেল খুঁজতেছেন, এটার দাম চাওয়া দাম বারো হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে দর্শক। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। মানে কবুতরের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথাই কবুতরের মধ্যে আছে দর্শক, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আর পাথর চোখের কবুতর আমি খুব কাছে থেকে দেখাইতেছি, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটা শোকিং এর মেল, কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি আপনাদের দূরে ছেড়ে দিলাম যারা ভালো জিনিস খুঁজতেছেন। মার্শাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, আমি নাড়াচাড়া দিতেছি দেখেন, রানিং কবুতর, ঠিক আছে। মেলটার দাম চার হাজার পাঁচশো টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে দর্শক। ভালো জিনিস যারা চাইতেছেন রানিং মেল, আসলে শোকিংয়ের মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকার কথা কবুতর আমার বলে আমি বলতেছি না, আপনি আমি যেভাবে ঘোরাফেরা দেখাইতেছি সবাই দেখাবে না, ইনশাল্লাহ কবুতরের মধ্যে আছে। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একটা টপ কোয়ালিটি শোকিংয়ের মেল, সবেমাত্র মানে আট খিল ডক করছে, ঠিক আছে দর্শক। সাইজটা অসাধারণ, হয়তো আমার মোবাইলে কতটুকু বুঝতেছেন আমি জানি না, দাঁড়ানোর গেট আপ দেখলে অবশ্যই বুঝতে পারবেন আসলে কোয়ালিটি সম্পন্ন। তে মেলটার দাম তিন হাজার টাকা। দর্শক যারা নেবেন যান, গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ আমি ফ্রি করে দেবো। যারা ভালো জিনিস খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে। তারপর আমি একটু হালকা নাড়া দিতেছি, মেলটা ভালো আছে দর্শক মাশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন চার পিস ডাউন ফেস। দর্শক ঠোঁটগুলো দেখেন, চারটা কবুতরের ঠোঁট, হাইট মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর আছে। যদি প্যাকেজ আকারে চারটে কেউ নেন, কোনো নন নারী গ্যারান্টি নেই, চারটে একসঙ্গে নিলে আমি দাম নিব ছয় হাজার পাঁচশো টাকা। অবশ্যই ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। চারটা কবুতরের মধ্যে দেখেন মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, আমি খুব কাছে নিয়ে দেখাইতেছি দর্শক, আপনি দেখতে কোনো সমস্যা হবে না। আর কবুতরের মার্কিন যেভাবে দেখাইতেছি একবারে ফ্রেশ সুন্দরভাবে বুঝতে পারবেন। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নেবেন। ছয় হাজার পাঁচশো টাকা অবশ্যই ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ডাউন ফেস, কোয়ালিটি দেখেন দর্শক, চোখের গিয়ার মার্শাল্লাহ, হাইট কালার ভালো আছে। তে এটা নিউডাল পেয়ার, নিউডাল এটাও দুটা মেলও হতে পারে ফিমেলও হতে পারে, আমি শিওর না। তে এই দুটা যদি কেউ নেয়, এই দুটা নিলে আমি দাম রাখবো দর্শক চার হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল চাইলেও নিতে পারবেন, আলোচনা করে নিতে পারবেন, ঠিক আছে। মার্শাল্লাহ ভালো আছে। দুটো একসাথে নিলে হালকা আলোচনার সুযোগ আছে, বা যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন। আর আমি পরে যে আগে যে দুইটা দেখাইছি, আর এই যদি চারটে একসাথে কিনে নেন একসাথে অফার, চারটে কোনো গ্যারান্টি নাই, চারটে একসাথে নিলে আমি সাড়ে ছয় হাজার টাকা দাম নিব। আর ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। কালার কোয়ালিটি দেখেন দর্শক, আমি দেখতে পাচ্ছেন দুইটা ডাউন ফেস দর্শক, হাইটটা দেখেন, হাইট ঠোঁট একবারে চোকাম, সম্ভবত দুইটাই মেল হবে, ঠিক আছে। চাইলে কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন বা জোড়া জোড়াও নিতে পারবেন। দুইটা কবুতরের মার্কিং মার্শাল্লাহ ভালো আছে, ঠোঁটটাও দেখেন, দুইটাই সম্ভবত আমার কাছে মেল হবে মনে হইতেছে, নিউডাল কবুতর। সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবেন। দুইটা কবুতরের দাম সাড়ে তিন হাজার টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনারা দাম দিবেন দুই হাজার টাকা পিস, প্লাস ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। আর দুইটা একসাথে নিলে সাড়ে তিন হাজার টাকা দাম। দেখেন কোয়ালিটিটা দেখেন দর্শক, আমি দেখা দিলাম, দুইটাই সম্ভবত মেল হবে, ঠিক আছে। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা টপ কোয়ালিটি বাঘা রোমান গালের মেল খুঁজতেছেন, এটা দেখতেছেন রেড সেকার কালার, মানে অসাধারণ কোয়ালিটি দর্শক। আসলে প্রশংসা না, ভালো জিনিসের প্রশংসা করতেই হবে। মানে যেরকম গেট আপ, সাইজ, কালার মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। তে যদি কেউ নটটা নিতে চান, অনেক রাগী, যদি কেউ নিতে চান নিতে পারবেন। চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে। আচ্ছা দর্শক যান আপনারা একদম ছয় হাজার টাকা, যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন, যারা ভালো জিনিস খুঁজতেছেন। দর্শক যারা ভালো কোয়ালিটির গেরে বাল্লে যে মেল খুঁজতেছেন, এই মেলটা নিতে পারেন, রানিং মেল, মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, কোয়ালিটি, হাইট, ঠোঁট, মানে দেখলে মন ভরে যাবে দর্শক। তো এই মেলটা চাওয়া দাম সাড়ে সাত হাজার টাকা, কারণ গেরে বাল্লেজের বাজার ভালো, যারা এই কবুতর সম্বন্ধে জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। একবারে ঠোঁটটা বসির মতো। সাড়ে সাত হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম অবশ্যই আলোচনার সুযোগ আছে দর্শক। যারা ভালো জিনিস খুঁজতেছেন মেলটা নিতে পারেন, আমি এটাকে সাজেস্ট করবো।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পিস্ট পিস্ট কবুতরের মেল। কোয়ালিটি দেখেন দর্শক, মাথার খোপাটা দেখেন। পিস্টের যে বৈশিষ্ট্য হয় মানে মাথার খোপা সেটা আছে, আমি খুব ভালো করে দেখাইতেছি। রানিং মেল, কোনো সমস্যা নাই। তে মেলটার দাম আট হাজার পাঁচশো টাকা। দর্শক যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটি মাশাআল্লাহ, আমি একটু ঘোরাফেরা দেখাচ্ছি, দেখেন কবুতর সুস্থ সবল, খুব অ্যাক্টিভ আছে। মাদি দিলে এখন তো জোড়া লেগে যাবে। যাদের ভালো লাগবে আট হাজার পাঁচশো টাকা, এটা ফিক্সড দাম দর্শক, অবশ্যই ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস বিউটির অরিজিনাল জার্মান বিউটির কিন্তু একটা মেল কবিতর, রানিং কবিতর। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, যেমন হাইট, ঠোঁটের শেপ, আসলে ভালো জিনিসের প্রশংসা করতেই হয়। যাদের ভালো লাগে এই মেলটা নিতে পারবেন। দাম সীমিত আছে দর্শক, মাত্র পনেরোশো টাকা দাম। যাদের ভালো লাগবে, দাঁড়ানোর গেট আপ অনেক সুন্দর আছে, পনেরোশো টাকার মধ্যে ভালো কিছু হবে। যারা ভালো নর খুঁজতেছেন এই নরটা নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা দাম। অবশ্যই ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। দর্শক আপনারা একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা অনেকে গোল্লা কবুতর বলে। তো এটা একটা মাদি ফিমেল কবুতর, ঠিক আছে, রানিং ফিমেল কবুতর। কালারটা দেখেন একবার ইয়েলো কালারের মধ্যে, টপ কোয়ালিটি। তো এই মাদিটা যদি কারো ভালো লাগে, আমি সব কবুতরের দামই বলে দিচ্ছি কম বেশি। তো এই মাদিটা আমি আলোচনা সাপেক্ষে রাখলাম, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। কোয়ালিটির কোনো কমতি নাই, যারা ভালো জিনিস খুঁজতেছেন তারা এই মাদিটা সংগ্রহ করে নেবেন। আমি দুইটা সাইডে সুন্দর করে দেখালাম, আপনারা দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, যা দেখতেছেন অরিজিনালি দেখতেছেন, দুইটাই টপ কোয়ালিটি নর, চোখের গিয়ার দুইটারই সেম টু সেম। দেখেন দর্শক, আমি কাছে নিয়ে দেখাই দিতেছি। দুইটা মেল যদি কেউ একসঙ্গে নেন, ঠিক আছে, একসঙ্গে নিলে, দুইটা মেল একসঙ্গে নিলে আমি সাড়ে তিন হাজার টাকা নিব। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন, আমি দুইটা মেল নিলে আমি দর্শক পাঁচ হাজার টাকা দাম নিব। আর গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। যাদের ভালো লাগবে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আবার কেউ চাইলে আপনারা দুইটা নর একসাথে নিতে পারবেন। দুইটা নিলে আমি সাড়ে তিন হাজার টাকা পিস নিব, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পিস নিব। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি কোয়ালিটি দেখা দিতাম, কোয়ালিটির কোনো কমতি নাই। যার এই কবুতর চিনেন, একদম দুটোই মোটা ঠোঁট, অরিজিনাল যে বারহুমান সেটা কিন্তু এটা। দর্শক দেখেন একটা গ্রে বারলেস লাহোরির একটা মাদি হবে, এটারও চার এটাও সম্ভবত মাদি হবে, চার ফেদার গেছে, মাদি হওয়ার সম্ভাবনা বেশি, আবার নর হলেও হতেও পারে। যাই হোক, আপনার গেট আপ কোয়ালিটি যে লাহোরের মধ্যে থাকে, আপনি ভালো করে দেখাইতেছি, দেখেন মার্শাল্লাহ ভালো আছে। মার্কিন, পায়ের লেগ ফেদার অনেক সুপার। তো এই মাদিটার দাম, মানে এই কবুতরটার দাম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নেবেন, ঠিক আছে। আর যদি কেউ একসাথে দুই তিনটা নেন তাহলে সেক্ষেত্রে আমি ডেলিভারি খরচ ফ্রি করে দেবো। আর সিঙ্গেলটা নিলে আমি কিন্তু দাম পনেরোশো টাকা নেবো, প্লাস ডেলিভারি ডেলিভারি খরচ নেবো। দর্শক গেট আপটা দেখেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিলব্যাক, সম্ভবত ফিমেল হয়, ফিল কোয়ালিটি দেখেন, চার পালকের কবুতর, ঠিক আছে। ফিল কোয়ালিটি আমি খুব ভালো করে দেখা দিতেছি, সম্ভবত ফিমেল হবে। মার্শাল্লাহ কালার কোয়ালিটি ভালো আছে। ফিমেলটার দাম দর্শক পনেরোশো টাকা, ফিক্সড দাম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে, এটা চার পালক কিন্তু, পালক গেছে চার, মানে বয়সটা বলে দিলাম। তে পনেরোশো টাকার দাম, যাদের ভালো লাগবে তারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন একটা স্পট শিলোর ফিমেল। দর্শক কবুতরের মার্কিংটা আমি দেখাই দিতেছি, আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। রানিং ফিমেল, ঠিক আছে। আর মাশাআল্লাহ কোয়ালিটি দেখতেই পাইতেছেন। তো এই ফিমেলটা সেল করা হবে, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। এটার দর্শক আসলে এই কবুতরের দাম হয়তো অনেকে বুঝেন কি জানি না আমি, তো এই ফিমেলটার দাম আমি পনেরো হাজার টাকা নিব। আর গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ আমি ফ্রি করে দেবো। রানিং ফিমেল, আমি নেজের কড়িগুলো দেখাই দিতেছি, দেখেন দর্শক, এই দেখেন আমি নেজের কড়িগুলো দেখাই দিলাম। এই দেখেন ফ্রেশ আছে, এটা হালকা কালো মনে হচ্ছে কিন্তু এটা ফ্রেশ আছে, ঠিক আছে। এমনি কবুতরের মার্কিন সব দেখা দিলাম, যদি কারো ভালো লাগে নিতে পারবেন। পায়ের লেগ ফেদারও দেখেন ফ্রেশ আছে। স্টপ করো। এটাতে আমি দু একবার ডিম বাচ্চা করাইছি, দুই তিনবারের মতো হবে, ঠিক আছে। তো যদি কারো ভালো লাগে আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। দাম পনেরো হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা হাই কোয়ালিটি ডেঞ্জি মেল। দর্শক মানে খুব হিট কবুতরটা, ঠিক আছে। তে মেলটা চাওয়া দাম সাড়ে বারো হাজার টাকা, যদি কারো ভালো লাগে আলোচনা করে নিতে পারবেন। আর আমি ডাকটা দেখাই দিতেছি, ডাক দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন একটা ফিলব্যাক, ফিলব্যাকের মেল। দর্শক ফিল কোয়ালিটিটা দেখেন, খুব রাগী কবুতর, বুঝতে পারছেন, থামতে চাইতেছে না, খালি যে খালি ঠোক দিতে আসে। তে মেলটা সেল করব, রানিং মেল, আমার কিনা কবুতর, যদি কারো ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মেলটার দাম পাঁচ হাজার টাকা, অবশ্যই আলোচনার সুযোগ আছে, আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ফিল কোয়ালিটি আমি ভালো করে দেখা দিলাম, আরও ভালো করে দেখা দিলাম, দেখেন ফিল কোয়ালিটি কেমন। যদি কারো ভালো লাগে সংগ্রহ করে নিন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা বাসি রাইস কুকার ফিমেল। দর্শক অনেক ডাক আছে, আমি হয়তো এখন ভিডিও করতেছি ডাকতেছে না, নিয়ে এসেছি, অনেক হিট হয়ে আছে কবুতরটা। আমার কাছে থাকাকালীন আমি অন্য অন্য কবুতরের সাথে জোড়া দিয়ে তিন চারবার বাচ্চা কাচ্চা করাইছি, আর ডিমও পাততেছে। তে ফিমেলটা আমি সেল করব, ডাকের জন্য গ্যারান্টি, আর খুব হিট হয়ে আছে। তে যদি কেউ এই ফিমেলটা নেন, অরিজিনাল বাসিরাজের ফিমেল, মাত্র পনেরোশো টাকা দাম। দর্শক জিনিস হয় কোয়ালিটির উপরে দাম হয়, বাসিরাজ আরও অনেক দামের হয়, এটারই একটা ভালো মেল পেলে হয়তো দামে বিক্রি করতে পারতাম। তো যাই হোক, ফিমেলটা আমি সেল করবো, যদি কারো ভালো লাগে পনেরোশো টাকা দাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন একটা শ্যালোর মেল, এটা এক নাম্বার। আপনার ব্লু বারটাও শ্যালোর মেল, এখানে দুইটা শ্যালোর মেল দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আমার কাছে আরেকটা আছে, তিনটা একসাথে দিয়ে আমি সেল করব। এই কালোটাতে তিনটা, তিনটা কবুতরের মার্কিন মাশাআল্লাহ ভালো আছে, ঠিক আছে। আমি দেখাই দিতেছি, দেখেন আমি যেভাবে দেখাবো। এই শ্যালোটার বার ছিল, কিন্তু মল্টিংয়ে যে বারটা উঠে গেছে, আমি যখন কিনি বার দেখছিলাম কালোটার। তো আমার কাছে যেভাবে আছে আমি এইভাবে বেচতে চাই, আমি ওগুলো কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে চাই না। তিনটা মেল আছে। আর এই কবুতরটা দেখেন টিপ ভালো আছে, কিন্তু সামান্য এখানে একটু কাটা আছে, এছাড়া কোথাও কাটা নাই। মার্কিন ফ্রেশ যা দেখতেছেন ইনশাল্লাহ তাই পাবেন। তিন পিস মেলই আপনার দশ কিল কমপ্লিট হয়েছে, সব খিলের মাথাগুলো বাড়াইতেছে, সবটা আমি দেখাতে পারবো ইনশাল্লাহ। তে তিন পিস মেল যদি কেউ একসঙ্গে নেন, দর্শককে দামাদামি করবেন না, তিন পিস মেল যদি কেউ একসঙ্গে নেন সাড়ে ছয় হাজার টাকা একদম, ডেলিভারি খরচ দিয়ে নেবেন। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন তিন হাজার টাকা পিস লাগবে, ঠিক আছে। কিন্তু অনেকে বলতে পারেন যে ভাই আপনি দাম চাইছেন সাড়ে ছয় হাজার টাকা এক পিস নিলে, তিন হাজার টাকা পার পিস লাগবে, প্লাস ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারেন। আমি একবারে পরিষ্কারভাবে দেখা দিলাম, কোনো কিছু দেখাতে বাদ রাখলাম না। যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করে নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক যা দেখতেছেন অরিজিনালি দেখতেছেন, দুইটাই টপ কোয়ালিটি নর, চোখের গিয়ার দুইটারই সেম টু সেম। দেখেন দর্শক আমি কাছে নিয়ে দেখাই দিতেছি, দুইটা মেল যদি কেউ একসঙ্গে নেন ঠিক আছে? একসঙ্গে নিলে, দুইটা মেল একসঙ্গে নিলে আমি সাড়ে তিন হাজার টাকা নিব। আর যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নেন, আমি দুইটা মেল নিলে আমি দর্শক পাঁচ হাজার টাকা দাম নিব। আর গোটা বাংলাদেশ ডেলিভারি খরচ ফ্রি। যাদের ভালো লাগবে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আবার কেউ চাইলে আপনারা দুইটা নর একসাথে নিতে পারবেন। দুইটা নিলে আমি সাড়ে তিন হাজার টাকা পিস নিব, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা পিস নিব। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমি কোয়ালিটি দেখা দিতাম, কোয়ালিটির কোনো কমতি নাই। যারা কবুতর চিনেন, একদম দুটোই মোটা ঠোঁট, অরিজিনাল যে বারোমান সেটা কিন্তু এটা। দর্শক যা দেখতেছেন একবার অরিজিনাল দেখতেছেন। একটা বারোমারের মেল, আমি ঠোঁটটা ভালো করে দেখায় দিলাম, ঠোঁট বুট ঠোঁটের কবুতর কিন্তু, মানে মোটা ঠোঁট, ঠিক আছে? আর চোখের গিয়ারটা একবার রক্তের মতো লাল, ঠিক আছে? সবেমাত্র দশ কিল কমপ্লিট হয়েছে একটা মেল কবুতর। পাঁচটা সাইজ গেট আপ কোয়ালিটি ভালো আছে। যদি কারো ভালো লাগে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা দাম। যাদের ভালো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেলটা সংগ্রহ করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া টাগরোলা। আসলে আজকের ভিডিওটা একটু অন্যরকম, শুধু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আমি সেল করব। চাইলে আপনার এই জোড়াটাও নিতে পারবেন। আপনার হলুদটা মেল আর ব্ল্যাকটা ফিমেল, দুটো কবুতরই মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। আমি একটু ঘোরাফেরা দেখাচ্ছি, দেখেন, ঠিক আছে? তে যদি কেউ এই হলুদ টাগরওয়ালার মেলটা নেন, দাম পড়বে আঠারোশো টাকা সিঙ্গেল নিলে, আর ফিমেলটা নিলে এক হাজার টাকা পড়বে। আর ডেলিভারি খরচের সংগ্রহ করে নিতে হবে। আর যদি জোড়াটা নেন, জোড়াটা নিলে দুই হাজার টাকা দাম পড়বে, ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। দুটো একসাথে নিলাম দুই হাজার টাকা দাম নেব। আর সিঙ্গেল যদি শুধু মেলটা নেন আমি আঠারোশো টাকা দাম নেব, কিন্তু ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। আর ফিমেলটা নিলে আমি এক হাজার টাকা দাম নিব, ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। যার যেভাবে ভালো লাগে সে সেভাবে নিতে পারেন, মার্শাল্লাহ কোয়ালিটি ভালো আছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা আমেরিকান লাক্কার ফিমেল, অর্থাৎ মাদি কবুতর। কবুতরের পায়ে খামারির ট্যাগ পরানো আছে। সাইজটা বিশাল সাইজ, ঠিক আছে, বিশাল সাইজ। আমার কাছে থাকা অবস্থা দুই তিনবার ডিম দিছে। আর জেড ব্ল্যাক, জেড ব্ল্যাক ডালাটা দেখেন, অনেক বড় ডালা। তে মাদিটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন। মাদিটার দাম তিন হাজার দুশো টাকা। যাদের ভালো লাগবে তারা ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। একবারে কুচকুচা কালো, আর সাইজটা দেখেন, ডালাটা দেখেন, বিশাল সাইজ। যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দাম রাখছি তিন হাজার দুইশো টাকা, ফিক্সড দাম, ডেলিভারি খরচ দিয়ে সংগ্রহ করে নেবেন। মার্শাল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আমেরিকান সেন্টের ফিমেল, অর্থাৎ মাদি কবুতর। মাদিটা।